এই আমি আগের বারও আপনার কাছ থেকে একটা গরু নিয়েছি, গরু ভালো হয়েছে, তার আগে আপনার কাছ থেকে আমি দুইটা গরু নিয়েছি, ওইটা ভালো হয়েছে বইলাই আপনি যা কয়ে দিয়েছেন তাই আমি পাইছি, পাইছি দেখেই তারপরেও আসে আমি এই আপনার কাছ থেকে আবার দুইটা গরু নিলাম।
হ্যাঁ, যাক আলহামদুলিল্লাহ। কোথায় থেকে আসছেন?
আমি আসছি ময়মনসিংহ থেকে, ময়মনসিংহ ফুলপুর থেকে চলে আসছি।
ময়মনসিংহ ফুলপুর থেকে। আমার খামারে তো মোটামুটি শুধু দুইটা গাভী না, মোটামুটি চোদ্দ পনেরোটা গাভী কিন্তু সবসময় থাকে।
না, সবসময় থাকে।
দর্শক,
এটা এটা আইসা যে কেউ যে কোনো সময় আসলে আমি যা দেখতাছি আপনার সাথে যোগাযোগ না করে আসলেও আপনার কাছে গাভী পাইবে আর কি।
হ্যাঁ যাই, সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। বাইশে এপ্রিল রোজ মঙ্গলবার। আজকে দুইটা গাভী বিক্রি করছি আর এই বড় ভাইয়ের কাছে। বড় ভাই এর আগেও আসছিল, আইসা একটা গাভী নিয়েছিল, ভালো হয়েছে কি মন্দ হয়েছে তার মুখ থেকেই শুনবেন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন তো?
আলহামদুলিল্লাহ।
আগে যে গাভীটার, আপনি তো রিপিট কাস্টমার আমার।
জি
অনেকে কয় পাবনা গরু কিনলে দুধ হয় না, এটা এটা সিটার বাটপার তো বড়া।
হ্যাঁ ভাই,
আসলে আগের যে গরুটা নিয়ে টাকা দিছিলেন, গরু তো দিছি নাকি, আর গরুটা তো ভালো হয়েছে, কথার সাথে কাজের মিল থাকা অবস্থায় আবার আইছেন, তাই না?
জি জি ইনশাল্লাহ, জি হয়েছে। জি আবার
এই যে আমরা যে একটা চালান দিই, এই যে চালানটা, এই চালান ছাড়া কি অন্য কোনো রাস্তায় পুলিশ টুলিশ দিলে এই চালান দিয়ে তো যথেষ্ট, রাস্তায় কোনো ভেজাল অন্য কোনো টাকাও দিতে হয় না।
হুম জি অন্য কোনো টাকাও দিত না, ভেজাল হয় নাই।
তাই আমার কাছে আইসা তো সন্তুষ্ট, খালি যে আপনি গরু নিতে আছেন, কিন্তু এলাকার লোক তো আইতেছে না।
জি
ভালো হইলে তো তাহলে এলাকার লোকরা দৌড় লাগবে ভাই তো।
না না, ভালো এই এলাকার লোক আসবে, আসবে না এরকম না। যারা যারা আর কি এই যে আমার কাছে অনেকে জিগায় আর কি কোথেকে আনো, যে সব জায়গায় তো সিটার বাটপার আছে, বা আমার ফ্যামিলি থেকেও বলে আমি একলা একলা আসি বেলায় আর কি, যে অনেক ই জাম্পিং করে যাইতে হয়, ওখানে সিটার বাটপার হয় কিনা। তা আমি বলছি যে এই আস্থা আছে, ওইখানে গেলে সিটার বাটপার করবে না, বা সিটার বাটপারের জায়গা ওইখানে নাই।
হ্যাঁ
এই কারণেই এই আমি আগের বারও আপনার কাছ থেকে একটা গরু নিয়েছি, গরু ভালো হয়েছে, তার আগে আপনার কাছ থেকে আমি দুইটা গরু নিয়েছি, ওইটা ভালো হয়েছে বইলাই আপনি যা কয়ে দিয়েছেন তাই আমি পাইছি, পাইছি দেখেই তারপরেও আসে আমি এই আপনার কাছ থেকে আবার দুইটা গরু নিলাম।
হ্যাঁ, যাক আলহামদুলিল্লাহ।
এই কারণে আপনার কাছ থেকে মনে করেন আসা, আমি কিন্তু আপনার আসার আগেও ফোন দিয়া যে ভাই জানি যে ই আছে কিনা, ভালো গাবি আছে কিনা, আপনি যখন বলেন হ তখন আর আমি সোজা চলে আসি।
হ্যাঁ, আমার খামারে তো মোটামুটি শুধু দুইটা গাভী না, মোটামুটি চোদ্দ পনেরোটা গাভী কিন্তু সবসময় থাকে।
না, সবসময় থাকে।
দর্শক,
এটা এটা আইসা যে কেউ যে কোনো সময় আসলে আমি যা দেখতাছি আপনার সাথে যোগাযোগ না করে আসলেও আপনার কাছে গাভী পাইবে আর কি, এরকম ই আছে।
হ্যাঁ যাই, আমার কাছে যদি আপনি যেরকম ঠকেন না, আরো যদি বাংলাদেশের চৌষট্টি জেলার লোক, কোথায় থেকে আসছেন?
আমি আসছি ময়মনসিংহ থেকে, ময়মনসিংহ ফুলপুর থেকে।
ময়মনসিংহ ফুলপুর থেকে।
জি
যাই হোক, যদিও দূরের থেকে আসেন কষ্ট হয়, যদি দুধটা ঠিক থাকে, গরু ঠিক থাকে, কষ্ট কিন্তু কষ্ট না।
হ্যাঁ, না কষ্ট কষ্ট না। আর যদি দূরে থেকে আইসা দূরে থেকে আইসা যদি আমার কষ্টই হয়, আর যদি প্রতারণা পড়ে যায়, তাহলে কি আমার আশাটা মানে পুরাটাই তো বিফলে গেল।
এরকম যদি এরকম আসতে হবে পুরাই বেত হয়। যাই হোক দর্শক, এই বড় ভাই যেরকম আপনার জামালপুর ময়মনসিংহ থেকে এরকম উলপাড়া থেকে আসে, আইসা সরাসরি রবি ডেয়ারি ফার্ম কিন্তু আইসা থাইকা দেখে শুনে গাভী নেয়, এই জন্য কিন্তু ঠকে না। যাই হোক, রবি ডেয়ারি ফার্ম কিন্তু সবসময় পনেরো ষোলোটা গাভী থাকে, আসবেন আইসা থাইকা দেখে শুনে নেবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি তো এর আগের বার আসেন নাই, কিন্তু সেবার শুনছি আপনি একটু এবার প্রথম আসলেন।
না, এবার প্রথম।
যাই হোক, আমার এখানে আসলেন, দেখলেন, কোনো জোর জুলুম করা হয়েছে কি?
না না, কোনো জোর জুলুম করা হয় না।
হ্যাঁ, ইচ্ছা মতোই তো গাভী নিচ্ছেন।
হ্যাঁ, ইচ্ছা মতো পছন্দ মতো গাভী নিয়েছি।
আপনাদের পছন্দ মতোই।
হ্যাঁ।
যাই হোক, আপনার প্রতিবেশীরা যদি কেউ আসতে চায়, আইসা এরকম ভাবে তো নিতে পারবে।
হ্যাঁ, আইসা এরকম ভাবে চয়েস করে অনেক গাভী আছে, দেখে শুনে নিতে পারবেন এবং দামও কম আছে।
আচ্ছা, দামও কম আছে। দামের বিষয় আমি বলবো না, দাম যার, আমি লাভ ছাড়া গাভী দেই না, লাভ দুই টাকার জায়গায় এক টাকা করতেই হবে।
হ্যাঁ।
যাই হোক দর্শক, আপনারা বরাবরের মতনই কিন্তু আসবেন। একটাই কথা, রবি ডেয়ারি ফার্মে আসতে হবে। গাভী গরু কিনতে হলে সরাসরি আসলে দেখে শুনে কিনলে কখনো ঠকবেন না। এই বলে আজকের প্রতিবেদন শেষ করছি। আসসালামু আলাইকুম।